East Bengal club, আপনার প্রাণের ক্লাব East Bengal এই মরশুমে নতুন উদ্যমে শুরু করেছে যাত্রা। প্রথম ম্যাচে আপনি জানেন যে 7-1 গোলে মেসারার্সকে হারিয়েছে কলকাতা লিগে, কিন্তু পরবর্তী ম্যাচেই কিন্তু আটকে যেতে হয় 1-1 গোলে। এই মরশুম নিয়ে কতটা আশাবাদী দলের পারফরমেন্স নিয়ে?
প্রত্যেক বছরই তো আশা নিয়ে আমরা সাপোর্টাররা থাকি, কিন্তু হয়তো আমাদের সেরকম আশানুরূপ ফল হচ্ছে না। সেটার জন্য কিছু কিছু কারণ আছে, কিছু কিছু ভাগ্যেরও ব্যাপার আছে। যেমন গত বছর আমাদের অনেক প্লেয়ার চোট পেয়ে গেল, তারা ভালোভাবে খেলতে পারলো না, মাঠের বাইরে চলে গেল। আর এই যে আমাদের জুনিয়র টিমটা প্রথম ম্যাচটা জিতেছে, সেকেন্ড ম্যাচটা ড্র করেছে, কিন্তু আমার মনে হয় যে খেলতে খেলতে আস্তে আস্তে ম্যাচ ফিট হবে সমস্ত প্লেয়াররা, তখন নিশ্চয়ই আরও ভালো খেলবে। তবে এটাই চাওয়া East Bengal সাপোর্টার হিসেবে যে আমরা যেন আগের যে ঐতিহ্য, আমাদের যে গ্লোরি ছিল, যে আমাদের দেখলে সবাই ভয় পেত এবং এক গোল খেলে দু গোল দিত, এই যে টিমের পোটেনশিয়ালিটি সেটা ফিরে আসুক এবং ভালো টিম করুক, এবং ভালো টিম করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এটা অনেক সময় হয়তো ভালো রেজাল্ট অনেক সময় হয় না, কিন্তু ভালো টিম করলে একটা মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়ে যে ভালো রেজাল্ট হবে।
মনে হয় আপনি East Bengal অন্ত প্রাণ, আপনি খবরাখবর রাখেন, দল কীরকম তৈরি হচ্ছে, কারা আসছে কারা যাচ্ছে, সমস্ত খবরাখবরই রাখেন।
হুম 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 হুম
এখনো পর্যন্ত যতদূর ইস্টবেঙ্গলের আপডেট হয়েছে দলের, আপনি কতটা খুশি ব্যক্তিগতভাবে?
হুম। আমার মনে হয় যে এবার যে চারজন বিদেশি এসছে তারা হয়তো আগের যে বিদেশিরা ছিলেন তাদের থেকে বেটার মানের দিক থেকে। আর স্বদেশি প্লেয়ার এখনও আমরা সেভাবে যে খুব ভালো পেয়েছি তা নয়, যদিও যারা প্রমিসিং তারাই সই করেছে। কিন্তু আমাদের যেটা সমস্যা এখন অবধি হয়ে রয়েছে সেটা হচ্ছে সাইড ব্যাক, দুটো সাইড ব্যাক এখনও ভালো সাইড ব্যাক আমরা পাইনি। সেই সাইড ব্যাকের খোঁজা চলছে। তো দেখা যাক, ভালো সাইড ব্যাক পেলে হয়তো আমরা আরও ভালো টিম করতে পারবো আর কি।
আর লিগের খেলা দেখতে মাঠে যাবেন?
লিগের খেলা হয়তো এখন দেখা হবে না, কিন্তু আইএসএলটা অবশ্যই মাঠে যাবো। কিন্তু লিগের খেলা আমি টিভির পর্দায় দেখি আর কি।